সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন। ডক্টর ইউনূসের বিরাট সাফল্য। কিন্তু বোকার স্বর্গে বাস করা জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন? জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন জুতার মালায় তিনি রেহাই পাবেন যখন তাকে ক্ষমতাচ্যুত করা হবে? তিনি কি ভাবছেন এই মবের রাজত্বে সত্যি তিনি বছরের পর বছর, মাসের পর মাস, দু হাজার সাতাশের মাঝামাঝি যখন তার অবসরে যাওয়ার কথা তখন পর্যন্ত তিনি নির্বিঘ্নে তার দায়িত্ব পালন করে যেতে পারবেন?
ওয়াকারুজ্জামান যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, আমি কায়মনোবাক্যে তা বিশ্বাস করেছি এবং তার প্রতি আমার অগাধ আস্থা, কাজ কথাবার্তা, এই জিনিসগুলো আমাদের যে সম্মানিত সেনাপ্রধান তাকে বুঝতে হবে যে তিনি কি করে চলেছেন, তার প্রতি জনগণের বিশ্বাস কি, আস্থা কি। আজকে আমার মতো মানুষকে কেন
আর্মি চিফ জেনারেল ওয়াকারকে মন থেকে ভালোবাসি, কিন্তু তাকে নিয়ে এই রকম কথা বলতে হবে, এই রকম একটা ভিডিও বানাতে হবে, এটা আমি কল্পনাতেও ভাবি নাই। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওর ইন্ট্রো হয়তো বা আপনারা কিছু দেখেছেন, হ্যাঁ, কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারের জন্য। গত দুই দিন আগে জুতার মালা দেওয়া হয়েছে, কিন্তু তো কাকে দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে এবং আদালতে তাকে কিভাবে অপমান করা হয়েছে, এই জুতার মালা থেকে রেহাই পাবেন না জেনারেল ওয়াকার। প্রিয় দর্শক শ্রোতা, চলেন আমরা আসলে মূল ভিডিওটা দেখে আসি, তারপরে এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব।
উদ্দেশ্য করে? গত সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি জনাব ওয়াকারুজ্জামান যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, আমি কায়মনোবাক্যে তা বিশ্বাস করেছি এবং তার প্রতি আমার অগাধ আস্থা এবং বিশ্বাস এটা এখনো অটুট রয়েছে। অনেক মানুষ তাকে নিয়ে নানা রকম বিরূপ মন্তব্য করেছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, অনেকে তাকে বেইজ্জতি করে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতার একটা শীর্ষ পর্যায় থেকে একজন সেনাপ্রধান বা একজন পুলিশ প্রধান কিংবা একজন মন্ত্রী, একজন এমপি, একজন প্রধানমন্ত্রী, তিনি আসলে কতটুকু করতে পারেন এই বিষয়গুলো সম্পর্কে যেহেতু আমার একটু হলেও বাস্তব অভিজ্ঞতা রয়েছে, সেই কারণে আমি অনেকের উপর খুব আশাবাদ ব্যক্ত করি না। এক। দুই নম্বর হলো যে কাউকে সম্মান জানানোর ক্ষেত্রে বা কাউকে নিয়ে কটূক্তি করার ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করি, যেন আমার কোনো কথা দ্বারা, কর্ম দ্বারা কোনো মানুষের পথে বাধা এবং বিঘ্ন তৈরি না হয়। তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামান যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই তিনি আহত না হন, আমি সবসময় চেষ্টা করেছি সেইভাবে আমার যে সংযম এটা প্রদর্শন করার জন্য। এখানে একটা বিষয় হলো যে আমরা সবাই স্পষ্টভাবে জানি যে এখন তিনটি ক্ষমতার বলয় রয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটি বলয়, যেখানে রাষ্ট্রপতি সঙ্গত কারণেই তার সঙ্গে আছেন বা তিনি রাষ্ট্রপতির সঙ্গে আছেন। তার সাহায্য ছাড়া রাষ্ট্রপতি এক মিনিট টিকে থাকতে পারতেন না এবং আগামীতে পারবেন না। এটা হলো বাস্তব অবস্থা। দ্বিতীয় হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে একটি বলয়। আর তৃতীয় হলো বহির্শত্রু, বহির্দেশ বা বন্ধু দেশ। আমাদের যারা শত্রু রয়েছে তারাও যেভাবে আমাদেরকে বিভিন্ন ক্ষমতার অ্যাঙ্গেল থেকে খোঁচাখুচি করার চেষ্টা করছেন, বন্ধুরাও একই অবস্থা। আর আন্তর্জাতিক দুনিয়া, কূটনৈতিক অঙ্গন যেটিকে বলা হয়। তো এত কিছু তাপ এবং চাপের মধ্যে একজন লোকের পক্ষে দায়িত্ব পালন করা, কর্তব্য পালন করা সত্যিকার অর্থে কঠিন একটা বিষয়। তো সেই দিক থেকে যখন সেনাবাহিনী মাঠে ডিপ্লয় হলো, তখন আমার কাছে মনে হলো যে ওনারা নিধিরাম সর্দার হয়ে থাকবেন। এর কারণ হলো আমরা সেই দু হাজার আঠারো সনে যখন সেনা ডিপ্লয় হয়েছিল তখন সেনাবাহিনীর যে অসহায়ত্ব দেখেছি, ক্ষেত্র বিশেষে লোভ দেখেছি, লালসা দেখেছি, এবং জেনারেল আজিজ ওই সময়টিতে Sheikh hasina র আজ্ঞাবহ একজন জেনারেল হিসেবে একটি বাহিনীকে যতটা নিচে নামানো সম্ভব ততটা নিচে নামিয়েছেন। এবং উপজেলা পর্যায়ে যারা দায়িত্বরত ছিলেন তারা কি মেজর ছিলেন না লেফটেন্যান্ট কর্নেল ছিলেন আমি বলতে পারবো না, কিন্তু তারা উপজেলাতে পুলিশের যে দায়িত্বরত ওসি রয়েছেন, সেই ওসি এবং টিওনো, তাদের কমান্ডের বাইরে তাদের একটা টু শব্দ করার কোনো ক্ষমতা ছিল না। ওসি সাহেব একটা ছাগল পাঠিয়ে দিতেন, সেটা জবাই করে সেনা সদস্যরা সেই যেখানে ক্যাম্প করেছিলেন সেখানে তারা খাওয়া দাওয়া করতেন, পোলাও কোরমা খেতেন, এর বাইরে তাদের কোনো ডিউটি ছিল না। দুই হাজার আঠারো সনে সেই সেনা সদস্যদেরকে যে একটা অবমাননাকর অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল, যাদের মধ্যে দেশপ্রেম রয়েছে, আত্মমর্যাদা রয়েছে এবং যারা সেনাবাহিনীর ঊর্ধ্বকে এবং সেনাবাহিনীর র্যাঙ্ক এবং ব্যাজ এই দুটোকে তাদের মর্যাদার প্রতীক মনে করেন, তারা দু হাজার আঠারো সনের নির্বাচনের মাঠে যে বিরূপ অবস্থার মধ্যে পড়েছিলেন ওটাকে তারা কেয়ামত পর্যন্ত ভুলতে পারবেন না। তো এই জন্য এবার যখন সেনা ডিপ্লয় করা হলো, অন্যকে কি বলেছেন জানি না, আমি প্রথম দিন থেকে বলেছি যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দরকার হবে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া তারা কিছুই করতে পারবে না। এখন আমার কথাই হোক কিংবা অন্য যে কোনো পরিবেশ পরিস্থিতির কারণেই হোক, সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, এটা নজিরবিহীন বাংলাদেশে। কিন্তু সেই নজিরবিহীন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা, জনমনে প্রশান্তি আনা এবং রাষ্ট্রকে একটি নির্দিষ্ট দিকে নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা তা ওয়ান পার্সেন্টও হয়নি। এখানে কিছু সস্তা জিনিস হয়েছে, কাউকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে, কারো হেলমেট আছে কিনা তা চেক করা হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে কোনো একটি এলাকাতে সেই এলাকার পরিবেশ পরিস্থিতি রাষ্ট্রের অনুকূলে আনা, আইন শৃঙ্খলা মানে যাকে বলা হয় শান্তিপূর্ণ করা, এই কাজটি সেনাবাহিনী করেনি। কেন করেনি, কি জন্য করেনি, এটা নিয়ে বহু তর্ক আছে, বিতর্ক রয়েছে। কিন্তু এখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটি হলো, এখনো পর্যন্ত তার অধীনে যেভাবে কমান্ড রয়েছে, এখনো পর্যন্ত তার প্রতি লোকজনের যে বিশ্বাস এবং আস্থা অব্যাহত রয়েছে, যেটি বাংলাদেশে বিরল, ইতিপূর্বে কখনো হয়নি। এক। দুই নম্বর হলো যে তিনি যদি এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারেন, ইতিহাস তাকে ক্ষমা করবে না এবং তার জীবনে এতটা বিপর্যয় নেমে আসবে যে বিপর্যয় কোনো সেনাপ্রধান, কোনো মন্ত্রী, কোনো এমপি কারো জীবনে কখনো ঘটেনি বাংলাদেশে। পরিস্থিতি সেদিকে এগুচ্ছে। আর এই কথাটা এখন খুব নিষ্ঠুরভাবে আমাকে বলতে হচ্ছে এই কারণে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছি সেনাবাহিনী প্রধানের কথায়, তার পছন্দে। তিনি যদি না চাইতেন এটা হতো না। এর কারণ হলো Sheikh hasina পালিয়ে যাওয়ার পরে পুরো মানুষের দেশের যে কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশন ছিল ক্যান্টনমেন্টের দিকে, সেনাবাহিনীর দিকে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি ওই দিন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হতে চাইতেন, সেদিন যদি প্রেসিডেন্ট হতে চাইতেন, সারা বাংলাদেশ কায়মনোবাক্যে তাকে মেনে নিত। এমনকি বিএনপি দুই তিন বছরের মধ্যে কোনো টু শব্দ করতো না। আমি বিএনপির একেবারে শীর্ষ পর্যায়ের সাথে কথাবার্তা যখন বলেছি, সবসময় আমরা চেয়েছি যে একটা ইন্টারভেন হোক, Sheikh hasina র পতন হোক, সেনাবাহিনী ক্ষমতায় আসুক এবং পাঁচ ছয় বছর তারা ক্ষমতায় থাকুক একটা লেভেল প্লেয়িং ফিল্ড করার জন্য। কিন্তু সেনাপ্রধান নিজের দুর্বলতার জন্য হোক, অক্ষমতার জন্য হোক, স্নায়বিক দুর্বলতার জন্য হোক, ব্যক্তিত্বের জন্য হোক, ভয়ের জন্য হোক, নির্লিপ্ততার জন্য হোক, what ever maybe, তিনি ক্ষমতা না নিয়ে তিনি ক্ষমতা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এবং তিনি যেভাবে রাজনীতিবিদদেরকে ডেকেছেন, অন্য কোনো মানুষ ডাকলে যেত না, রাজনীতিবিদরা তাকে বিশ্বাস করেছে। তিনি জনগণকে যে দৃঢ়তার সঙ্গে বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, সেই দায়িত্ব ওয়ান পার্সেন্টও তিনি পালন করেননি।
উল্টো এই যে গত দশ মাস ধরে সেনাবাহিনী যে টহল টিম মাঠে রয়েছে, তার জন্য এই রাষ্ট্রের ভান্ডার থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা এই সেনাবাহিনীকে আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে অতিরিক্ত তাদের বেতন ভাতার বাইরে, তাদের গাড়ির তেল, তাদের ক্যাম্প ফি, এবং যখন এই অবস্থা থাকে তখন তাদের যে অতিরিক্ত ভাতা দিতে হয় সে ভাতা বাবদ এ যাবৎ কত হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে, বিনিময়ে আমাদের কি লাভ হয়েছে। তিনি বহুবার কোনো কথা বলেছেন, তার একটি কথা বাস্তবায়িত হয়নি। তিনি হুমকি দিয়েছেন, ওটা করেছেন ওটা করেছেন, কিন্তু অল্প কয়েকটি কথা, কেবলমাত্র বিডিআর এর যে পিলখানা হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের তদন্তের ব্যাপারে তিনি যে ধমক দিয়েছেন, সেই ধমকে যে নো বাট নো if, এটা শতভাগ হয়েছে। এর বাইরে তার ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন হওয়া, আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে তার কমিটমেন্ট, অন্যান্য যে সকল কথাবার্তা একটিও হয়নি। বরং গণভবনের সঙ্গে মানে যমুনার সঙ্গে, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে বঙ্গভবনের যে দূরত্ব তৈরি হয়েছে এবং রাষ্ট্রপতির মতো একটা পদ যে অসম্মানজনক একটি অবস্থায় পেয়েছে পড়েছে, এই দায় দায়িত্ব সেনাপ্রধান এড়াতে পারবেন না। এর কারণ হলো এখনো পর্যন্ত মানুষ তার দিকে চেয়ে আছে। আজকের এই ভিডিও সবচেয়ে মূল উদ্দেশ্য হলো যে তিনি সম্প্রতি মবের বিরুদ্ধে খুব স্ট্রং একটি অবস্থা নিয়েছেন। সারা বাংলাদেশে মব হবে না, মব বন্ধ করা হবে এবং মবের সঙ্গে যারাই জড়িত হোক, সেটা বিএনপি তারেক রহমান সাহেব হোক, জামাতের আমির হোক, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে হন, সেনাবাহিনী, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং এই কথা সেনাপ্রধান যে দৃঢ়তার সঙ্গে বলেছেন সেটা আমরা বিশ্বাস করেছি, কিন্তু তার ওয়ান পার্সেন্টও বাস্তবায়িত হয়নি। ইন্টারনেটে দেখেন কত পরিবারে যে সকল নোংরামি চলছে, স্বামী স্ত্রী তারা যেই
আপনারা দেখেছেন যে গত দুই দিন ধরে কি হচ্ছে, নির্বাচন কমিশনের কয়েকজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে অন্যতম একজন ছিলেন হাবিবুল আউয়াল এবং আরও একজন ব্যক্তি ছিলেন যার গলায় জুতার মালা দিয়েছে। তো আপনারা সেগুলো ভিডিও চিত্র ইতিমধ্যে দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন এই যে এই কাজগুলো হচ্ছে, মব হচ্ছে, এই মবগুলো করা হচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কেন এগুলো নিয়ে কথা বলছেন, তিনি কেন কঠিন অ্যাকশন নিচ্ছে না? তাহলে কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারও এর সাথে জড়িত আছে? প্রিয় দর্শক শ্রোতা, আসলে এইটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, এগুলো কেউ মেনে নিতে পারছে না যে জেনারেল ওয়াকার তিনি কেন আপনি চুপ আছেন, কেন আপনি কঠিন অ্যাকশন নিচ্ছেন না, এগুলো কেন হচ্ছে? পুলিশের দায়িত্বে থাকা আসামিদেরকে কেন আপনারা রক্ষা করতে পারছেন না? এইটা কি ব্যর্থতা না? এটা তো বিশাল একটা ব্যর্থতা, অনেক বড় একটা ব্যর্থতা। এইরকম ব্যর্থতা এবার এইটা যদি হতে থাকে, বাংলাদেশ আগামীতে কোথায় যা গিয়ে দাঁড়াবে? এখন তো সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সবাই সন্দেহ করছে, সো সরি টু সে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব, আপনাকে অনেক সম্মান করি, আপনারা সেনাবাহিনী আমাদের প্রাণভোমরা, কিন্তু আপনাদের দিয়ে মানুষ এখন আর বিশ্বাস পাচ্ছে না। তো যাই হোক, আপনাদের মতামত কমেন্টে।